গঙ্গাসাগরের সমস্যা আবার সেই ভাঙন আতঙ্ক। কপিল মুনির মন্দিরের কাছেই স্নানঘাটে ভাঙন গত কয়েক মাস আগে সারানো হয়েছিল, কিন্তু তারপরে কোটালের জলোচ্ছ্বাসে ধুয়ে মুছে সাফ।
গঙ্গাসাগর মেলার সময় এক কোটির ওপর মানুষ আসে, প্রচুর টাকা ওদের জমাও পড়ে। সেই টাকাটা ওরা অযোধ্যায় নিয়ে চলে যায়, কারণ সেখানে ওদের একটা মন্দির আছে। আমি বলেছি যে আপনারা এবারের টাকা থেকে পঁচিশ পার্সেন্ট টাকা দিয়ে যাতে এই মন্দিরটা ডুবে না যায় জলে, আপনারা ওই জায়গাটা কংক্রিট করে দিন। গুরুদাসজি মহারাজ হ্যাঁ বলেছেন।
ফুঁসছে বঙ্গোপসাগর, আতঙ্কে গঙ্গাসাগর। কপিলমুনি আশ্রমের কাছে সাগর তটে আবারও ভাঙন। গত বৃহস্পতিবার ছিল পূর্ণিমার কোটাল, তখন থেকে বঙ্গোপসাগর ফুঁসছে। গঙ্গাসাগর চত্বরে সমুদ্রের পাড় ভাঙছে। স্থানীয়দের দাবি, পাড় ভাঙতে ভাঙতে কপিলমুনির আশ্রম থেকে এখন সাগরের দূরত্ব প্রায় সাড়ে চারশো মিটার। এক থেকে তিন নম্বর স্নানঘাটের মধ্যে বড়সড় ভাঙন দেখা দিয়েছে। গঙ্গাসাগর মেলার আগে অস্থায়ীভাবে বাঁধ মেরামত করেছিল প্রশাসন, জলোচ্ছ্বাসে সেসব ভেসে গিয়েছে।
আতঙ্কে তো অবশ্যই আছি, রাতে তো চিন্তা থাকবে, ঘুমালে কখনো একটা ভরা কোটালে এসে পুরো ভেসে নিয়ে চলে যাবে। আমি চাইছি সবাই একটা সামঞ্জস্যভাবে একটা যদি নদী বাঁধ তৈরি করে, তাতে আমরা সাগরদ্বীপ হিসেবে খুব গর্বিত থাকবো এবং চিন্তামুক্ত থাকতে পারবো।
এখানকার যে উপকূলবর্তী মানুষ প্রচণ্ড আতঙ্কের ভিতরে থাকে, আমরাও আতঙ্কের ভিতরে রয়েছি। তাই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, অস্থায়ীভাবে না করে পাকাপাকিভাবে পার্মানেন্টভাবে আপনারা একটু ব্যবস্থা গ্রহণ করুন।
সোমবার ভাঙন পরিস্থিতি ঘুরে দেখেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী।
গঙ্গাসাগরের যে ভাঙন শুধু নয়, সুন্দরবনের বিস্তীর্ণ যে ভাঙন আবার শুরু হয়েছে, সেই ব্যাপারে রাজ্য সরকার অত্যন্ত সজাগ করে এটাকে একটা পার্মানেন্ট জায়গাতে নিয়ে যাওয়া যায় তার জন্য প্রচেষ্টা চলছে।
গঙ্গাসাগর থেকে বিশ্বজিৎ হালদার, news eighteen Bangla.
এবার কসবায় কাণ্ড দেখুন। একটি ওয়ার্ডে বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষকে সমর্থন করায় নাকি ষাট থেকে পঁয়ষট্টিটি পরিবারকে জল দিচ্ছেন না ওখানকার কাউন্সিলর লিপিকা মান্না। এরকমটাই অভিযোগ উঠেছে কাউন্সিলর, তৃণমূলেরই কাউন্সিলর লিপিকা মান্নার বিরুদ্ধে। পনেরো দিন ধরে জল না পাওয়ার অভিযোগ। আর বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষ, এটা একশো সাত নম্বর ওয়ার্ড কলকাতা পুরসভার। সরাসরি চলে যাব প্রতিনিধি সুস্মিতার কাছে। কি অভিযোগ, কেন এই অভিযোগ উঠছে, কি সাফার করছেন মানুষ?
দেখো, একশো সাত নম্বর ওয়ার্ড কলকাতা পুরসভার, সেখানকার রাজডাঙ্গা পূর্বপাড়া এলাকার বাসিন্দা প্রায় ষাট থেকে পঁয়ষট্টিটি পরিবার, তারা দীর্ঘ পনেরো দিন ধরে জল পাচ্ছেন না। কিন্তু কেন পাচ্ছেন না? এলাকাবাসীর স্পষ্ট অভিযোগ যে এলাকার কাউন্সিলর তিনি নাকি সেই এলাকায় যে চারটি জলের কল ছিল সেই কলগুলি কাউকে না বলে কোনো রকম অনুমোদন, কোনো রকম পরামর্শ বা কোনো রকম বার্তা ছাড়াই তুলে দিয়েছেন। কিন্তু কেন তুলে দিয়েছেন সে বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য নেই এলাকাবাসীর। উপরন্তু এও অভিযোগ, আগে যখন ওই ওয়ার্ডে সুশান্ত ঘোষ তিনি কাজ করতেন সেখানে ভালো পরিষেবা পেতেন, কিন্তু এই মুহূর্তে লিপিকা মান্না তিনি পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছেন এলাকাবাসীকে।
আচ্ছা,
বারংবার এই জল না পাওয়ার অভিযোগপত্র লিপিকা মান্নাকে দেওয়ার পরেও কোনো রকম সদুত্তর মেলেনি।
লিপিকা মান্না কি বলছেন?
উপরন্তু এই অভিযোগপত্র
আমরা কি কথা বলেছিলাম?
না এক পেশে একেবারে লিপিকা মান্নার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, তার সঙ্গে কথাও হয়েছে।
আচ্ছা।
তিনি যেমনটা স্পষ্ট জানাচ্ছেন যে ওই চারটি পরিবার, ওই ষাট থেকে পঁয়ষট্টি পরিবারের জন্য যে চারটি জলের কল ছিল সেই কলগুলি তোলার পরিবর্তে তিনি রাস্তার অপর ধারে চব্বিশটি জলের কল লাগিয়েছেন।
আচ্ছা, ওকে।
কিন্তু এলাকাবাসী এটা জানাচ্ছেন যে জলের কলগুলি নতুন করে লাগানো হয়েছে সেটি তাদের বাড়ি থেকে অনেকখানি দূরে, ফলত সেখান থেকে জল নিত্যদিন আনতে গেলে তাদের নিত্যদিনের জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে। কিন্তু তাদের যে জলের কলগুলি ছবিতে দেখা যাচ্ছে যেগুলি লাগিয়ে দেওয়া হয়েছে সেগুলি মাটি থেকে বেশ খানিকটা নিচে এবং
চক্রান্তের অভিযোগে সরব কাউন্সিলর লিপিকা মান্না। জল সমস্যা সমাধানে আশ্বাস সুশান্ত ঘোষের, তাদের বক্তব্য দেখাবো, তবে তার আগে স্থানীয় বাসিন্দারা কি অভিযোগ করছেন, মানে যারা জল পাচ্ছেন না তারা কি অভিযোগ করছেন দেখুন।
কতদিন ধরে জল পাচ্ছেন না, জল আসছে না আপনাদের এখানে?
আমাদের সপ্তাহ দুয়েক হলো।
কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি তো। আমরা গেছিলাম, বললো এখানে কল দেওয়া যাবে না। এই গাছগুলো আছে, ওর পিছনে খাল আছে, খালের পাশে অনেকগুলো কল দিয়েছেন, কিন্তু অনেকটা নিচু, আমাদের তুলতে অসুবিধা হচ্ছে।
এটা লিপিকা মান্না বন্ধ করেছে।
কেন?
কেন এখানের লোক ওনার হয়ে যায় না, তার কারণে উনি এই রাগে পড়ে এই কলটা এত বছর পরে এই বন্ধ করলো কলটা।
কল নেই তো জল থাকবে কি করে?
কাউন্সিলরকে বলেননি যে আপনাদের সমস্যার কথা?
বলেছি, আমাদের কোনো সমস্যার কথা শোনেননি, বললো যে কল থাকবে না এবারে। ওপারে কল দিয়ে দিয়েছি, এপারে কল থাকবে না।
সম্পূর্ণ মিথ্যে। আমি চব্বিশটা কল লাগিয়েছি, চারটে কল এক সপ্তাহ হয়েছে। আমরা যেহেতু এই কলে জল আসছে টেস্ট করার জন্য আমরা এই কলটাকে চালু করেছি। চালু করাতে দেখছি আমাদের এদিকে কলে জল কম আসছে। তখন একটা কর্পোরেশনেরও তো নিয়ম, চারটের অপোজিটে চব্বিশটা কল, এটা কি আমি অন্যায় করেছি? কার জন্য কাজ করে কার জন্য করে না, দলের জন্যই তো কাজ করছে তারা। তো আমি দলকে জানাবো নিশ্চয়ই, আমি আমার মেয়রকে জানাবো, আমি অলরেডি জানিয়েছি, উনি জানেন বিষয়টি। তবে আমার মনে হয় মানুষেরই কাজ করছে, আমি এরকমভাবে এটা ঠিক নয়।
না, অভিযোগ তো এসছে আমার কাছে এবং আমি তৎক্ষণাৎ বোরোর যে জলের এক্সিকিউটিভ আছে তাকে বলেছিলাম ব্যাপারটা দেখবার জন্য, এবং আমি অনুরোধও করেছিলাম যে প্রচণ্ড গরম আছে, এই গরমের মধ্যে অন্তত একটা লাইন যেন ওখানে দিয়ে দেওয়া হয়, কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে সেটা দেওয়া হয়নি। আর এই যে জলের লাইন কাটা হয়েছে এর সঙ্গে বোরোতেও কোনো আলোচনা হয়নি, আমার সঙ্গে কোনো আলোচনা করেনি। কেন জলের লাইন কাটা হলো সে সম্বন্ধে আমি বলতে পারবো না, যারা করেছে তাদের তারাই উত্তর দেবে।
এখানেও কি আবারও সেই দলাদলির একটা প্রসঙ্গ আসছে?
দলাদলি কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমরা যারা পৌর প্রতিনিধি হিসেবে কাজ করি আমাদের মানুষের প্রতি একটা দায়বদ্ধতা থাকে তাদেরকে পৌর পরিষেবা দেওয়ার জন্য। সে যে দলের হতে পারে, যে কোনো দলের সমর্থক হতে পারে, তার মানে এই নয় যে মানুষের পৌর পরিষেবা বন্ধ করে দিতে হবে।
নিজেদের মধ্যেই আমরা ওরা, আর বারুইপুরে আমরা ওরা জলে। বিজেপির বিজেপির অভিযোগ যে বিজেপিকে সমর্থন করেন বেশ কয়েকটি পরিবার, তাদের কাছে জল দেওয়া হচ্ছে না। কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ, কি কেন মনে করছেন ওই এলাকার মানুষজন, বারুইপুরের কোন এলাকা এটা এবং কতদিন ধরে তাদের জল না পাওয়ার অভিযোগ?
অন্য তুমি জানবে অমৃত প্রকল্পের যে কাজ, সেই কাজ শুরু হয়েছে প্রায় এক মাস অতিক্রান্ত এবং এই যে ঘটনা, বারুইপুর পৌরসভার সতেরোটি ওয়ার্ড রয়েছে, সেই সতেরোটি ওয়ার্ডেই যারা বিরোধী রাজনীতি করেন, সে নেতা হতে পারেন অথবা সক্রিয় সমর্থক, তাদেরকে এই জলের কানেকশন দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ আসছে প্রত্যেকটি ওয়ার্ড থেকেই। এবং তাদের স্পষ্ট অভিযোগ যে জলের লাইন দেওয়ার জন্য যে পাইপলাইনের কাজ করার জন্য পাইপলাইনের মাটি কাটা হয়েছে, কিন্তু মাটি কাটার পরে তাদেরকে কানেকশন দেওয়া হয়নি।
হ্যাঁ,
তার একটি কারণ, তারা বিরোধী পার্টি করেন, কেউ বিজেপি করেন, কেউ সিপিএম করেন, এমন ভুরি ভুরি অভিযোগ এসছে বিজেপির তরফ থেকে।
আচ্ছা
যেমন তারা মানবাধিকার কমিশনকে চিঠি করেছেন, শুভেন্দু অধিকারীকে জানিয়েছেন, সুজন চক্রবর্তী তিনি তোপ দেখেছেন, কিন্তু এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
আচ্ছা,
তুমি জানবে বারুইপুর পশ্চিমের বিধায়ক স্বয়ং অধ্যক্ষ।
ওকে, দেখা যাক কত দ্রুত অভিযোগ অস্বীকার করে কত দ্রুত জল সরবরাহ করতে পারে এখানে তৃণমূলের যারা প্রশাসনে রয়েছেন। আমি দেখাবো, বিজেপি তো সরব, সুজন চক্রবর্তীও সরব। দেখুন।
আমি ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার ষোলো নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি আছে। পাড়ার সবার বাড়িতেই জল চলে গেছে, আমার বাড়িতে যায়নি। শুধু ষোলো নম্বর ওয়ার্ড নয়, সারা বারুইপুর জুড়ে আপনি খবর নিলে দেখতে পাবেন, যারা বিজেপি করে বা বিজেপির সক্রিয় সদস্য বা যারা বিজেপি মাইন্ডেড, তাদের কারুর বাড়িতেই এই জলের প্রকল্প যাচ্ছে না।
পানীয় জল তো সবাই পাওয়ার কথা।
সেটাই তো, কিন্তু উনি অনেক করেই রিকোয়েস্ট করেছি, বলেছি, তাও যে আমরা বিজেপি করি বলে ওই জন্যে মানে দেবে না।
হুম, আচ্ছা, মানে কি জন্য দিচ্ছে না সেটা বলেছে?
কী জন্যে দিচ্ছে না, ওই বিজেপি করি বলেই দিচ্ছে না।
এরকম অভিযোগ আমরা ছ মাস ধরে পাচ্ছি এবং সেই এলাকায় যারা আমাদের দলটা করে তারা দীর্ঘদিন কাউন্সিলরকে বলছে, তাদের প্রতিনিধিদের বলছে, অথচ তাদের দেওয়া হচ্ছে না, তাদের পাশের বাড়ির লোকেরা জল পেয়ে যায়। আমাদের দাবি হচ্ছে রাজনীতি যে কেউ যে কেউ করতে পারে, তার মানে এটা নয় যে তার বাড়িতে পানীয় জল দেওয়া হবে না। এটার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
জলের কানেকশন দেওয়ার সময় বেছে বেছে কে শাসক দলের আর কে শাসক দলের বিরোধী, সেইভাবে কখনো কি দেয়া যায়? বিরোধীদের কানেকশন দেওয়া হবে না, বন্ধ। এটা একটা কখনো চলে না। সব বঞ্চনার শিকার হবে যে কার কি মত তার পরিপ্রেক্ষিতে। খুবই দুর্ভাগ্যজনক। আমার ধারণা বারুইপুরের মানুষ এ ব্যাপারে যথেষ্ট খেয়াল করছেন এবং যথেষ্ট প্রতিবাদ করছেন।
আর এই সমস্ত অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছেন বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়।
বিরোধী দল করে বলে তারা পানীয় জলের কানেকশন পাচ্ছে না।
এই সম্পূর্ণ অসত্য কথা। আমরা এরকম বৈষম্যমূলক আচরণ করি না। আমরা মানুষের প্রয়োজনীয় পানীয় জল, সবাইকে পানীয় জল দেওয়া হয়। যারা বলছে তার উদ্দেশ্য প্রণোদিত হয়।